তুমি কি কখনো খেয়াল করেছ, কিছু মানুষ আছে যারা কখনোই নিজেদের ছবি পোস্ট করে না, না সেলফি, না জন্মদিনের কোনো ছবি, না কোনো আপডেট, কিছুই না। আজকের এই সোশ্যাল মিডিয়ার যুগে যেখানে সবাই লাইক আর অ্যাটেনশনের পেছনে ছুটছে, তারা যেন অদৃশ্য থেকে যায়। কিন্তু মজার ব্যাপার কি জানো? মনোবিজ্ঞান বলে এই আচরণ একদমই কাকতালীয় নয়। এর পেছনে লুকিয়ে আছে তাদের আত্মবিশ্বাস, মানসিকতা আর এক বিশেষ ধরনের EmotionalIntelligence. চলো জেনে নেওয়া যাক, যারা নিজেদের ছবি পোস্ট করে না তাদের মনস্তত্ত্ব আসলে কেমন। জনপ্রিয়তার চেয়ে গোপনীয়তা বেশি গুরুত্বপূর্ণ। মনোবিজ্ঞানীরা বলেন, যারা কম ছবি পোস্ট করে তাদের প্রাইভেসি ওরিয়েন্টেশনগুলো অনেক বেশি। তারা চায় নিজের জীবনের নিয়ন্ত্রণটা নিজের হাতেই রাখতে। কে কি ভাববে, কে কি বলবে সে নিয়ে তারা মোটেও মাথা ঘামায় না। তারা কিন্তু একা নয়, তারা অ্যান্টিসোশ্যালও না। তারা কেবল নিজের মানসিক শান্তিটা বাঁচিয়ে রাখেন। যখন অন্যরা লাইক আর কমেন্ট দিয়ে নিজের মূল্য খুঁজে পায়, তারা খুঁজে পায় নিজের ভেতরে। এটাই হলো ইনার সিকিউরিটি। নিজেকে ভালো লাগানোর জন্য পৃথিবীকে জানানোর কোনো দরকার পড়ে না। তারা জানে তারা কে। যারা সোশ্যাল মিডিয়ায় কম শেয়ার করে তাদের নিজেদের সম্পর্কে ধারণা অনেক পরিষ্কার। তারা জানে কি চায়, কি বিশ্বাস করে, আর তাদের জীবনে আসল গুরুত্বপূর্ণ জিনিসগুলো কি। তাদের সুখ নির্ভর করে না কে তাদের পোস্টে রিয়াক্ট দিল তার উপর। তাদের সুখ আসে ভেতর থেকে। এটাই সেলফ কনসেপ্ট ক্ল্যারিটি, নিজেকে বুঝে বাঁচার এক বিশেষ শক্তি। মানসিক নিরাপত্তা বা অভ্যন্তরীণ আত্মবিশ্বাস। যারা নিজের ছবি দিয়ে নিজেদের প্রমাণ করে না, তারা আসলে সবচেয়ে বেশি আত্মবিশ্বাসী। তাদের আত্মসম্মান টিকে থাকে অন্যের দৃষ্টি বা প্রশংসা ছাড়াই। মনোবিজ্ঞান বলে এই ধরনের মানুষ কম উদ্বিগ্ন, কম অ্যাটেনশন সিকিং আর বাস্তব জীবনের লক্ষ্য নিয়ে বেশি ব্যস্ত। তাদের আত্মবিশ্বাস নীরব কিন্তু দৃঢ়। তারা চিন্তাশীল, প্রদর্শক নয়। যারা অনলাইনে কম উপস্থিত থাকে তারা সাধারণত গভীর চিন্তক। কোনো কিছু পোস্ট করার আগে তারা ভাবে, এটা কি সত্যিই গুরুত্বপূর্ণ নাকি শুধু দেখানোর জন্য। তাদের মনোবিজ্ঞান অনুযায়ী তাদের ইন্টারনাল লোকাস অফ ইভ্যালুয়েশন থাকে, মানে তারা নিজেদের বিচার করে নিজের মানদণ্ড অনুযায়ী, অন্যের মানদণ্ড অনুযায়ী নয়। তাই তারা পছন্দ করে আসল কথাবার্তা, না যে কথাই শুধু বাহারি বাহ্যিক ছাপ থাকে। তারা বোঝে ডিজিটাল ভ্রম। তারা জানে SocialMedia বাস্তব নয়, সবাই সেখানে নিজের বেস্ট ভার্সন দেখায়। মনোবিজ্ঞানের মতে একে বলে সোশ্যাল কম্প্যারিজন থিওরি, যেখানে আমরা নিজেদের মূল্য মাপি অন্যের সুখী ছবির সাথে তুলনা করে। কিন্তু যারা নীরব থাকেন তারা জানে এই তুলনায় কখনো জেতা যায় না।
তাই তারা বেছে নেয় শান্তি, তারা বেছে নেয় বাস্তবতা। তাই পরের বার কাউকে দেখলে যে কখনো নিজের ছবি পোস্ট করে না, ভাববে না সে লাজুক বা একলা। হয়তো সে তোমার চেয়ে বেশি শান্ত বা বেশি আত্মবিশ্বাসী আর নিজের মানসিক জগতের সাথে বেশি সংযুক্ত। তাদের দেখা লাগে না, তারা তবুও দেখা পায়। কারণ সত্যিকারের আত্মবিশ্বাস কখনো প্রদর্শনের নয়, এটা এক অনুভূতি, ভেতর থেকে আলো ছড়ায়। তুমি যদি এমন মনস্তত্ত্ব, আত্ম উন্নতি আর মানুষের আচরণের পেছনে কারণ জানতে চাও, তবে সাবস্ক্রাইব করো Think and Learn চ্যানেলকে, কারণ এখানে আমরা শুধু মানুষ দেখি না, আমরা মানুষকে বুঝি।